সর্বাগ্রে জানাই আমার পরম গুরু বৈষ্ণব ব্রাহ্মণ নিতাই দাস, গৌর দাস, শ্রীকৃষ্ণের দাস, পঞ্চতত্ত্বের দাস, শ্রীমতী রাধারানীর দাস, পরম দয়াময় শ্রী শ্রী গুরুদেবের দাস এবং শ্রী শ্রী মহাপ্রভু জিউ মন্দিরে যে কমিটি দাদা ভাইরা রয়েছেন, আমার বাবারা রয়েছেন, তাদের সবার চরণে এই জ্ঞান শূন্য ভক্তি শূন্য অধমা ক্ষুদ্র শিল্পী শিউলি দাস ও তার এই ক্ষুদ্র সম্প্রদায় জানাই তাদের যুগল রাঙা চরণে আমাদের শতকোটি প্রণাম।
নিতাই দাস গৌরী দাস ভক্তগণ, আমার স্নেহময়ী জননী গণ, সবাকার চরণে জানাইলাম আমি আমার ভকতি পূর্ণ প্রণতি নিবেদন।
আজ এই সুন্দর হরিবাসরে আমি কৃতজ্ঞতা জানাই আমার সেই সমস্ত বাবাদের কাছে যাদের কৃপায় আজ আমি এই মহতি হরিবাসরে এসে দাঁড়াতে পেরেছি। এত ভক্তমণ্ডলীর কাছে দাঁড়িয়ে হরিকথা কৃষ্ণ কথা বলার সুযোগ আমাকে যারা করে দিয়েছেন সেই কমিটির বাবারা, তাদের সবার কাছে আমার কৃতজ্ঞতা রইল। এবং এই অধমাকে একটু কৃপা করার জন্য, এই অধমার বদন হতে একটু হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করার জন্য যে এত ভক্তমণ্ডলী উপস্থিত হয়েছেন, আপনাদের সবার চরণে আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আপনারা অনেক আশা নিয়ে এসেছেন আজকে এই মহাপ্রভু মন্দির প্রাঙ্গণে যে রাস উৎসবের জন্য মহতি হরিবাসরের আয়োজন করা হয়েছে, সেই হরিবাসরে বসে একটু হরিকথা কৃষ্ণ কথা ভগবান কথা ভাগবত কথা আস্বাদন করবেন। কিন্তু আমি জানি না মা, এমন অধমা হয়ে জ্ঞান শূন্য ভক্তি শূন্য হয়ে অজ্ঞানী পতিত পাবন মূঢ় ব্যক্তি হয়ে আপনাদের মতো মহৎ ভক্তমণ্ডলীদের কাছে দাঁড়িয়ে আমি হরিকথা কৃষ্ণ কথার কতটুকু বলতে পারবো? আমার মধ্যে নাই কোনো জ্ঞান, নাই কোনো গুণ, নাই কোনো ভক্তি। ভক্তি ছাড়া যে ভগবানকে বাঁধা যায় না, আর ভগবানকে যদি না বাঁধতে পারি কি গো মা, যার ইচ্ছা বিনা বৃক্ষের একটা পাতাও নড়তে পারে না, সে যদি কৃপা না করে, এইরকম ভক্তি শূন্য অধমা হয়ে কি হরিকথা বলা যায়? কিন্তু ভগবানকে ডাকতে গেলে যে অনেক সাধনার প্রয়োজন। ভগবানকে ডাকার মতো, ভগবানকে বোঝবার মতো ক্ষমতা, শক্তি, ভক্তি কোনোটাই আমার নেই। তাহলে কি আমি তার কৃপা পাবো না? আমার কথা নয় মা, শাস্ত্রে বললেন, স্বয়ং ভগবান বললেন, কি বললেন? আমা হইতে আমার নাম বড়, নাম হইতে আমার ভক্ত বড়।
আমার ভক্ত
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। ইহ জগতে যাকে পাওয়ার জন্য আমরা কাঁদি, ভগবান বললেন যে আমাকে ডাকে সে আমার থেকে বড়। সাধুগুরু বৈষ্ণব ভক্ত মণ্ডলী যদি কোনো ব্যক্তিকে কৃপা করে, কাউকে কৃপা করে, ভগবান তাকে কৃপা করবে। কারণ তিনি বলছেন যে আমাকে ভালোবাসে, যে আমাকে চায়, সে তো আমার কাছে প্রিয় হবে। যে আমাকে ভালোবাসে, আমাকে চায়, আমার সেবা করে, সে তো আমার কাছে প্রিয় হবে। কিন্তু যে আমাকে ডাকার আগে, আমার সাধনা করার আগে, আমাকে সেবা দেওয়ার আগে আমার ভক্তির সেবা দেয়, যে আমাকে ভালোবাসার আগে আমার ভক্তকে ভালোবাসে, সে আমার কাছে অধিকতর প্রিয় হয়। ভগবানকে ডাকার মতো শক্তি, ভক্তি, ক্ষমতা আমার কিছুই নাই। আপনারা হলেন সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী, আপনারা সবাই মিলে আমাকে কৃপা করুন, আশীর্বাদ করুন, যেন এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে আমি কিছু গৌর কথা, কৃষ্ণ কথা আপনাদেরকে আস্বাদন করাতে পারি। শুধু তাই নয় মা, লীলা পরিবেশনার্থে অনেক ভুল ত্রুটি হবে, তাই আমি যদি কোনো ভুল করে থাকি, বাবাদের চরণে অপরাধ করে থাকি, মায়েদের মনে ব্যথা দিয়ে থাকি, কোনো অন্যায় করে থাকি, আমাকে নিজ গৃহের সন্তান মনে করে ক্ষমা করে দেবেন। নিতাই গৌরে প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
আজকে বাবা আমরা ভগবানের লীলা কথা আস্বাদন কর নিমিত্তে হরিবাসরী এসেছি। আজকে আমরা ভগবানের লীলা আস্বাদন করব এবং লীলা আস্বাদনের মাধ্যমে আমরা কোন বস্তু গ্রহণ করব না, আমার ভগবান লীলার মাধ্যমে জীবকে যে শিক্ষা দিয়ে গেলেন সেই শিক্ষাগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। তোমা বেশি কথা না বলে আমরা লীলার মধ্যে প্রবেশ করি, বিভিন্ন কথা আস্বাদন করব। আজকে যে লীলা আমরা আস্বাদন করব মা, সে লীলা হলো আমার ভগবানের বৃন্দাবনের লীলা, আমার রাধারানীর সঙ্গে গোবিন্দের মালিনী বেশে মিলন। কিন্তু মা আমাদেরকে আমরা যে লীলা আস্বাদন করব কৃষ্ণ লীলা, তার মানে কোন যুগের লীলা মা? দ্বাপর যুগের লীলা। এটা কোন যুগ? এটা কোন যুগ? কলি যুগ। তাহলে বাবা দ্বাপর যুগে যে লীলা করেছিল সেই লীলা আজকে আমরা আস্বাদন করব। কলিযুগের মানুষ বাবা, তাই বৃন্দাবনের লীলা আমাদেরকে আস্বাদন করতে হলে আগে গৌর হরির ভাব দর্শন করতেই হবে। আমরা সবাই মিলে নবদ্বীপ ধামে গিয়ে গৌর হরির ভাব দর্শন করি, যাব বৃন্দাবনে। চলুন আজকে নবদ্বীপ ধামে নবদ্বীপচন্দ্র গৌর সুন্দর আমার ভক্তগণকে সঙ্গে নিয়ে নামে মেতে রয়েছে। আজ নাম গাইতে গাইতে গৌর হরির মাঝে এক ভাবের উদয় হলো। কেমন ভাব? আরে আরে মা নবী বিরহ জরে আমার পুহু ভেলো বহু ভেলো ভোর হে।
আরে আরে মা নদী রহজরে এ আমার আমারে বহু ভেল ভোর এ
আরে আরে মা নবী বিরহ জরে আমার বহু ভেল বহু ভেল
আহারে এ এ ওরে মানবী রহজরে এ আমার বহু ভেল ভোর এ
গোরার রাঙ নয়নে বহে।
নয়নে
কি ভাব হলো রে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
মোদের গোরার একই ভাব
নয়নে
নয়নে
গোরার ও রাঙা নয়নে বহে তপ তহিল।
গোরার নয়নে নয়নে বহে তপ তহি লো
আজ পাবনি বহি বহিছে
নয়নে পবনি বহিছে
গোরার পাবনি বহি বহিছে।
পাবনি বহিছে
গোরার ভাবে তো কিছু বোঝা যায় না,
পাবনি বহিছে
ভাবে তো কিছু বোঝা যায় না,
পাবনি বহিছে,
কোন ভাবে ভাবিত গোরার, কোন ভাবে ভাবিত গোরার।
গোরার পাবনি বহিছে,
উলু ধ্বনি উলু ধ্বনি,
কোন ভাবে ভাবিত করা, ভাব তো কিছু বোঝা যায় না, ভাব তো কিছু বোঝা যায় না।
আরে পাবনি বহিছে, পাবনি বহিছে, পাবনি বহিছে,
ও রাঙা নয়নে বহে,
ওই না হরি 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 বলে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি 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 বলে, হরি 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 বলে।
গোরার পাবনি বহিছে।
নবদ্বীপচন্দ্র গৌর সুন্দর কি করেছে? ভক্তগণ সঙ্গে কীর্তন করছে। হঠাৎ গৌর হরির মাঝে এক ভাবের উদয় হয়েছে, তার নয়ন দুটো লাল হয়ে গেছে আর নয়ন ধরে পাবনি বহিছে। কি বইছে মা? পাবনি। এবার আমাদের প্রশ্ন হলো পাবনি কি? পাবনি কথার অর্থ হলো মা প্লাবনের ধারা। প্লাবনের ধারা মানে প্লাবন মা বন্যাকে বলে প্লাবন। যখন দেখবেন বন্যা হয়, জলের যে স্রোতটা আসে এত দ্রুত হয়, এত দ্রুত হয়, সবে কিছু ধুইয়ে নিয়ে চলে যায়, তাই না মা? আজকে বলছি ওগরার নয়নে আজি পাবনি বহিছে, মানে গৌর হরি দুটো নয়নে বলছে বন্যা বইছে। বন্যা মানে মানে প্লাবনের ধারার যে জলের যে দ্রুত গতিতে হয় সেরকম দ্রুত গতিতে আমার গৌর হরি কাঁদছে। তোমা বলুন তো, আমাদের কোন প্রিয় মানুষ যদি আমাদের কাছে কাঁদে, আমরা তাকে বারবার কি বলি? কি গো দিদি কাঁদছো কেন? বলি না মা? তাহলে বলুন তো মা, আপনার কাছে যদি এসে ভগবান কাঁদে, আমার আপনার মনটা কেমন হবে? ভক্তগণের কাছে যখন ভগবান কাঁদছে, ভক্তগণ সবাই করজোরে প্রভুকে বলছে, দয়াময়, ওগো দয়াময়, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? আজকে গৌর হরি মা আমার কারো প্রশ্নের উত্তর দিচ্ছে না, কারো প্রশ্নের উত্তর দিচ্ছে না। পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, আমার গৌর হরি কাঁদছে দুটি কারণে। এক আসতে এক হচ্ছে লীলার কারণ, দুই হচ্ছে আমাদের কলির জীবের দশা। আমাদেরকে দেখে মাই কলির জীবকে দেখে আমার গৌর হরি কাঁদছে, কিন্তু বাবা আমাদের কি এমন দেখলো যে সে কাঁদতে বসে গেল? গৌর হরি মা আমার কাঁদছে এই কারণে যে আমাদের এই ধরাধামে ভারতের মাটিতে যখন আমার গৌর হরি এলেন, অন্যায় অবিচার পাপ অনেক বেড়েছে। প্রভু সবাইকে হাতে ধরে পায়ে ধরে বললেন, তোমরা নাম করো, তোমরা কৃষ্ণ নাম বলো।
সবাইকে বলছি তোমরা নাম করো, কিন্তু আমরা কেউ তখন করেছি? করিনি মা, কেউ তার কথা শুনিনি, তাড়িয়ে দিয়েছি। আমার গৌর হরি হাতে ধরেছি মা, কলির জীবের পায়ে ধরেছি, ভিখারির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি। আপনাদের দ্বারেও ভিখারি আসে, আসে না মা? আঁচল পেতে কিছু চেয়ে নিয়ে যায়। কিন্তু আমার গৌর হরি ভিখারি হয়েছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু নিতে নয় মা, দিতে। আমাদের দাঁড়িয়ে এসে যেচে দিয়ে গেল, তথাপিও আমরা নিলাম না। চারিদাঁড়ি ঘুরে ঘুরে নাম প্রচার করছি, তাও নাম নিচ্ছি না। আজকে গৌর হরি কাঁদছি কেন? হে কলির জীব, যাদেরকে উদ্ধারের জন্য ধ্যান যজ্ঞ তপস্যা পূজা আদি কিচ্ছু করা লাগে না, শুধু একবার বদন ভরে মন প্রাণ সঁপে দিয়ে তার চরণে যদি বলতে পারি নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল,
হরি বল হরি বল।
তাহলে ভবপারে পারাপার হয়ে যাওয়া যায়। একবার ভগবানকে ডাকলেই কৃপা করবে, এত দয়াল হরি। তারপরেও তাকে আমরা কেউ ডাকলাম না। তথাপিও মহাপ্রভু বলেছিলেন, পৃথিবীতে যতই আছি নগরাদি গ্রাম, পৃথিবীতে যতই